বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দুই হাজার ছাব্বিশে এডিসিতে বিজেপি সরকার গড়ছে, করছে, করবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
একটু আগে যিনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন, আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় tribal and welfare minister, যিনি ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রেখেছেন, শ্রী বিকাশ দেববর্মা মহোদয়, এবং এই এলাকার সবার জনপ্রিয় বিধায়ক। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের young and youth leader, আমাদের state general secretary Shri Bipin Debbarma মহোদয়। তাছাড়া এখানে উপস্থিত আছেন যিনি, আমি যখন এখানে ঢুকছিলাম তখন ওনার বক্তব্য আমি শুনছিলাম এবং এত সুন্দরভাবে আপনাদের উদ্দেশ্যে উনি কথা বলছিলেন, আমাদের প্রাক্তন এমপি শ্রী রেবতী ত্রিপুরা মহোদয়। এখানে উপস্থিত আছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট খোয়াইয়ের শ্রী বিনয় দেববর্মা মহোদয়, তাছাড়া এমডিসি শ্রী বিদ্যুৎ দেববর্মা মহোদয়, আমাদের স্টেট কমিটির মেম্বার শ্রী হরিশঙ্কর পাল মহোদয় উপস্থিত আছেন। তাছাড়া এখানে আজকে এখানে আমাদের স্টেজেই ছিল, ওনার হঠাৎ করে একটু শারীরিক একটু জ্বর এসছে আমাকে বলল। তো এখানে জোনাল সাব জোনালের যারা চেয়ারম্যান ছিল মোথার থেকে, ওনাদেরকে নিয়ে পরিমল দেববর্মা এবং সঞ্জিত দেববর্মা সহ প্রায় ছ হাজার চারশো ভোটার্স এখানে আজকে যোগদান করেছেন। সঠিক সময়ে আপনারা সঠিক এখানে সিদ্ধান্ত নিয়েছেন। ভারতীয় জনতা পার্টি ছাড়া এডিসি বলুন, রাজ্যই বলুন, দেশ কোনো অবস্থায় একটা সঠিক দেশ গঠন সম্ভব নয়। আমরা আজকে এখানে যারা আজকে যোগদান করতে এসেছেন, আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি ওনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুগণ, এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, আমি কয়েকটা কথা খালি বলবো। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যখন এই টাকার জলাতে এই ধরনের একটা যোগদান সভা হচ্ছিল, সেখানে এই যোগদান সভাতে যাতে আমাদের যে অনুষ্ঠান সেখানে যাতে সম্ভব না হয় তার জন্য এই মোথা মুখোশ মুখোশধারী কিছু দুর্বৃত্ত আমাদের যারা কার্যকর্তা, তারা যখন ওই যোগদান সভাতে যোগদান করতে আসছিলেন বা ওই জনসভায় আসছিলেন, তাদের উপর কিভাবে হামলা করেছে আপনারা দেখেছেন। আবার আমরা এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে সিভিল সোসাইটি নাম দিয়ে এবং এমন একজন ব্যক্তির নেতৃত্বে সিভিল সোসাইটি নাম দিয়েছে, আপনারা সবাই জানেন তার আসল রূপটা কি এবং কি মুখোশ পরে সিভিল সিভিল সোসাইটি নাম দিয়ে সেইভাবে একটা আন্দোলন এখানে সংগঠিত করেছে। এটা কোন ধরনের আন্দোলন? এটা কোন ধরনের আন্দোলন? একটা আন্দোলন করেছে। আমি তো দেখলাম যেভাবে, আজকেও আমি এখানে আসার সময় আমি জিবি হসপিটালে গিয়েছিলাম এবং কালকেও আমি সন্ধ্যা থেকে রাত্র পর্যন্ত আমি মনিটরিং করছিলাম কি হচ্ছে এইসব। তো সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে একটা সশস্ত্র আন্দোলন, এই আমি বলবো আমাদের যেসব কার্যকর্তা এবং বিডিও থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আমাদের এসডিপিও সবাইকে যেভাবে তারা দা, লাঠি এবং বিভিন্ন গুলতি সহ নানাভাবে তারা যেভাবে আক্রমণ করেছে, এটাকে বলছে শান্তিপূর্ণ আন্দোলন। ওরা কোন ধরনের আন্দোলন করছে বন্ধুগণ? আমি ওনাদেরকে প্রশ্ন করতে চাই, ওনাদের যারা লিডার আছেন ওনাদেরকে প্রশ্ন করতে চাই। ওনারা একবার বলছেন যে আমরা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করব, শান্তিপূর্ণভাবে আমরা এই কাজটা করব, কিন্তু যখনই দেখে অবস্থা খারাপ তখন দেখা গেল সেখানে অশান্তির যে বাতাবরণ সেটা তৈরি করে। আবার কিছুদিন পরে আবার বলবে যে আমরা শান্তি চাই, শান্তি চাই, কিন্তু আসল রূপটা কি সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকে এখানে মুঙ্গিয়াকামির যে যোগদান সভা হবে তার জন্য আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে কিভাবে আমাদের যারা আজকে প্রতিটা ঘরে ঘরে গিয়ে ভয়ভীতি প্রদর্শন করার চেষ্টা করেছে। ভারতীয় জনতা পার্টি বলা হয়েছে ন্যাশনাল পার্টিকে এডিসি এলাকায় ঢুকতে দেবে না। আরে ন্যাশনাল পার্টি, ভারতীয় জনতা পার্টি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারে, ভারতবর্ষের যে কোনো জায়গায় যেতে পারে, কেউ তাদের রুখতে পারবে না। এবং সেটাই কিন্তু আমরা বারবার সেটা আমরা সেটা কোন ধরনের রাজনীতি ওরা করতে চায়, যখন ওই জায়গার মধ্যে সমস্যা হয় তখন একরকম কথা বলে, সামনে এসে একরকম কথা বলে, পরবর্তী সময় আরেক রকম কথা বলে। কিন্তু আমি বন্ধুগণ আপনাদের মাধ্যমে।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নবাগতদের স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নবাগতদের স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তিপ্রা মথা একাই বিজেপি।